আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে একটা ভিডিও শুরু করে দিলাম। সবাই কেমন আছেন জানাবেন। আজকে পিছন দিয়ে না, আজকে হাঁটতে হাঁটতে সামনে দিয়ে চলে আসছি। তো চলেন একটু সামনে দিয়ে হেঁটে দেখি আজকে। সামনের রুম সবাই তো দেখছেন, এখানে কাজকর্ম বাকি আছে, মানে পুরোটা ঘরকে রং করাইতে হবে। জানালাগুলিও এখানে সিমেন্ট টিমেন্ট ভরে আছে, তাও ঝাড়ছি আমি যতটুকু পারছি। দরজাটা এখনো লাগানো হয় নাই।
Would you rather eat McDonald's French fries or McDonald's hash brown?
চলেন আজকে একটু সামনে গিয়ে হেঁটে দেখি। অবশ্য আমার শাশুড়ি নাই, উনি একটু বেড়াইতে গেছে। এটা আর কি আমার এখানে তো আগে এই দরজা দিয়ে আমরাও ঢুকতাম, তো এখন যেহেতু ভাগ হয়ে গেছে, আমাদের দরজা হচ্ছে এটা, আর এটা হচ্ছে আমার বাসুরদের। তো আমার জালরা তো শহরে থাকে, আমার শাশুড়িও বেড়াইতে গেছে। এই তো সামনে দিয়ে আমাদের সামনেও তো আসা হয় না আমার, যেহেতু কাজকর্ম করতে করতে পিছন দিয়ে সময় চলে যায়। এই ফুল গাছটাতে অনেক ফুল ধরে, অনেক ফুল ফুটে ফুল গাছটাতে, খুব সুন্দর লাগে। তো এগুলি আমার জালরা লাগাইছে, সিম গাছ টাছ। এগুলি আমার শাশুড়ি লাগাইছে, এগুলি ধুন্দুল গাছ আর কি। বাড়িঘর একবারে খালি, মানুষজন নাই ওরকম। এগুলি আমাদের ইট। ওই তো পুকুর ঘাট, ওইটা আমাদের সামনে বড় পুকুর, এপাশ দিয়ে একটা আছে ছোট পুকুর। মানে আমাদের বাড়িতেও তো মানুষজন নাই, সবাই শহরে থাকে। এ পাশে শুধু আমার একটা চাস্তো জাল আছে, তো আমার শাশুড়ি লাগাইছে এগুলি।
আমাদের ডাব গাছ এগুলি, ডাবগুলি সব ছোলা ফেলে দেয়, এগুলি বালি। এখন আমাদের ঘরের কাজ বাকি আছে অনেক। ওইটা আমার শাশুড়ি নাই এদিক দিয়ে, বা এই সাইডটাও খালি পুরাটা, আর এই সাইডটা দিয়ে তো আমরা থাকি। আগে আমি ময়লা ফেলানোর জন্য ওদিক দিয়ে বের হতাম, এখন আর এদিক দিয়ে বের হই না, কারণ এদিক দিয়ে মাঝখান দিয়ে দেওয়াল হয়ে গেছে তো, সেজন্য সামনে দিয়ে এসে ময়লা ফেলতে হয়। এতে এগুলি লাগাইছে মরিচ গাছ, আমার শাশুড়ি লাগাইছে এগুলি। এই তো আগে এদিক দিয়ে বের হয়ে আমি ময়লা ফেলতাম, এখন আর ময়লা ফেলা হয় না এদিক দিয়ে। এদিক দিয়ে বিল আছে, এগুলি আগের ভিডিওতে আপনারা দেখতে পারবেন, এখান দিয়ে আমার অনেক ভিডিও আছে। এই তো ওনারা বাসায় নাই, সেজন্য সব জানালাও আটকানো। তো ভাবলাম আজকে একটু সামনে ভিডিও করি, তো পিছন দিয়ে ভিডিও করি, এই জন্য আজকে একটু সামনে দিয়ে আসলাম। সামনে তো আসা হয় না, যেহেতু পিছন সাইড, পিছন দিক দিয়ে আমার রান্নাঘর, ওদিক দিয়ে কাজকর্ম করে ওদিক দিয়ে শেষ করে ফেলি ভিডিও, এই জন্য এদিকে আসা হয় না, সামনে তো আসা হয় না। এই তো বাসায় চলে যাব, চলে আসছি। সামনে রুম এটাকে গুছাইতে মানে আমার 12টা বেজে গেছে, এত ময়লা ছিল, আর সব সিমেন্টের বস্তা টস্তা এখানে ছিল তো। আর এদিক দিয়ে দেখেন আমাদের ঘরটা ডেবে গেছে, মানে এখানে নাকি পানি ছিল আগে আমার শ্বশুর বাড়িতে, মানে যেখানে ওরা ঘর করছে এখানে নাকি আগে প্রচুর পানি ছিল, তো এখানে ভরাট করে ঘর করছে তো, তো এই এখন মাটিগুলি ডেবে গেছে।
Dairy milk caramel.
সামনের রুমও তো আসা হয় না আমার।
রুমে অত আসা হয় না, সামনের রুমটি একটু ঝেড়ে টেরে আমি চলে যাই। কাজকর্ম তো সব ভিতরের রুমে, মশা দিনের বেলা খুব মশা এখানে ভিতরের রুমে। আর রান্নাঘরটা আমার ওই বাহিরে, বাহিরের পাশেই তো আমার রান্নাঘর। তো ওখান দিয়ে সারাক্ষণ রান্নাঘরে কাজকর্ম করে আবার বাহির ওদিক দিয়ে একটু হাঁটি, ওখানে সব কাজকর্ম করা হয়। তো সামনে দিয়েও তো আসা হয় না আমার। চলেন আজকে একটু পিছন দিয়েও নিয়ে যাই, সামনে থেকে পিছন পর্যন্তই। যেহেতু এখানে রান্না বান্না করি, আর একটা মেয়ের তো সারাদিন কাজকর্ম রান্নাঘরের মধ্যেই, রান্নাঘরেই থাকা হয়। রান্নাঘরের পাশে যেহেতু এখানে একটা জায়গা আছে, এখানেই হাঁটা চলা হয়, আর অত সামনে যাওয়া হয় না। এই তো এখান দিয়ে বাউন্ডারি দিয়ে দিছে, এটা বাউন্ডারিটা না থাকলে আমি এদিক দিয়ে ময়লা ফেলতাম, দিয়ে দরজাটা দেখছেন তো, এখান দিয়ে বাউন্ডারি দিয়ে ফেলছে, আর এখান দিয়ে এরকম যাওয়া হয় না, সামনে তো যাওয়া হয় না, এখান নিয়ে হাঁটা চলা করা যায়। খোলা আকাশ। বাসায় চলে যাবো, এখন আর হাঁটবো না। আমি ক্যামেরা চালু করার আগে অনেকক্ষণ হাঁটছি, এখানে বাহিরে হাঁটছি, এখন বাসায় চলে যাই, চলেন। তো সন্ধ্যার সময় চলে আসলাম, একটু করে নুডলস রান্না করব। নুডলসটাকে সিদ্ধ করে ফেলছি আমি, দেখাও। এই তো নুডলসটাকে সিদ্ধ করে ফেলছি, রান্না করব। বিসমিল্লাহ। তেল দিয়ে নিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিই। বিসমিল্লাহ। পেঁয়াজ আর মরিচটাকে একটু করে আমি লাল করে নিই। ডিমগুলি ভেঙে দিয়ে দিই। বিসমিল্লাহ। তো দুটোটা ডিম আমি ভেঙে দিয়ে দিলাম, একটু করে লবণ দিয়ে নিলাম। ডিমটাকে একটু ভাজা ভাজা করব।
এই তো মশলার গুঁড়িগুলি দিয়ে দিচ্ছি।
তুমি ডিম ভাজা ভাজা করে ফেলছো?
হ্যাঁ, এই তো এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি নুডলসগুলি দিয়ে নিই। বিসমিল্লাহ। এখানে আমি আরেকটু করে লবণ দিয়ে নিব। নুডলসটা কিন্তু আমার হয়ে গেছে, দেখেন খুব সুন্দর ঝরঝরা হয়েছে নুডলসটা,
অনেক সুন্দর ঘ্রাণও বের হচ্ছে।
এই তো সবাইকে দিয়ে নিই এখন, হয়ে যেহেতু গেছে। এই তো সবাইকে দিই নুডলস বেড়ে। বিসমিল্লাহ। এটার মধ্যে আমি আর আপনাদের ভাই একসাথে খেয়ে ফেলবো। খুব সুন্দর হয়েছে নুডলসটা। আমি আর আপনার ভাই একসাথেই খাবো। আমার জন্য আর আপনার ভাইয়ার জন্য একসাথে নিয়ে নিছি। এটা আমি খেয়ে দেখি আপনাদের ভাই একটু মোবাইলে কথা বলতেছে কেমন হয়েছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক মজা। তো এটা আমি নাস্তাটা খাই। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।